দাঁতগুলো বাবা সূচের মতন ধারালো, হাত একদম মনে হচ্ছে কামড়ে নেবে।
এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghor উইথ village ফুডে। আজকে ভোলা মাছের তেল ঝাল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
মা দেখতে দেখতে দেখুন শস্য গাছগুলো কেমন বড় হয়ে গেল।
হ্যাঁ, ফুল ফুটেছে, সুন্দর লাগছে দেখতে। আজকের রেসিপিতে ভোলা মাছ। তা ভোলা মাছ দুটো মিডিয়াম সাইজের ভোলা মাছটা আমি কেটে নেব। তার আগে দেখাচ্ছি এই দাঁতগুলো বাবা সূচের মতন ধারালো, হাত একদম মনে হচ্ছে কামড়ে নেবে। মাছটার ভিতরে ডিম হয়ে গেছে। আদা, টমেটো, পেঁয়াজটা কেটে নেব।
আমি মশলাগুলো বেটে নেব। জিরে বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার আদা বেটে নেব। আদার পরিমাণটা কিন্তু খুব কম দিতে হবে। সর্ষে পোস্ত বেটে নেব।
পোস্তটা তুলে নেব। শুকনো লঙ্কা বেটে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো ভেজে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে নেব। লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, ভালো করে মাছটা মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। এক একটা করে মাছ আমি দিয়ে দেব। মাছটা দিয়ে সঙ্গে সঙ্গে এরকম উল্টে পাল্টে দেব। আবারও আরেকটা মাছ দিয়ে দেব। সবকটা মাছই আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। গোটা জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেব। আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা। এবার মশলা ধোয়া জল দিয়ে দেব।
স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, হলুদটা আরেকটু দেব, ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব। পাশ দিয়ে দেখুন তেল ছেড়ে দিয়েছে, এখন জল দিয়ে দেব। ভেজে রাখা মাছ দিয়ে দেব। দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেব, ধনেপাতা কুচি। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে।